শুক্রবার দুপুরে Coochbehar শহরে উত্তেজনা ছড়ালো টোটো চালকদের বিক্ষোভকে কেন্দ্র করে। আরটিও অফিসে আটক করা টোটো গাড়িগুলির মুক্তির দাবিতে এদিন মিছিল করে Coochbehar জেলা শাসক দপ্তরে হাজির হন শতাধিক টোটো চালক। দেবীবাড়ি সংলগ্ন এলাকা থেকে মিছিল শুরু করে জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে তারা অবস্থান বিক্ষোভে অংশ নেন। চালকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের বৈধ টোটোগুলিকে আরটিও অফিসে আটকে রাখা হয়েছে, যার ফলে তাদের রোজগার সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এতে পরিবার পরিজন নিয়ে তারা তীব্র সমস্যায় পড়েছেন বলে জানান। এদিন তারা স্পষ্ট বার্তা দেন, প্রশাসন যদি দ্রুত টোটোগুলি মুক্ত না করে তবে তারা আগামীতে বৃহত্তর আন্দোলনে নামবে। চালক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, তারা বারংবার আবেদন জানিয়েও কোনো সুরাহা পাননি, তাই বাধ্য হয়েই এবার আন্দোলনের পথে নামা। এ বিষয়ে তারা সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো।
দাদা, 2 তারিখে আমাদের টোটো চালকদেরকে মানে ব্যবহার মানে ঘোষণা না করে আটক করেছে। আমরা কোনো মাইকিং করে নাই, কোনো ঘোষণা করে নাই। আমাদেরকে হাই রোডে উঠতে দেবে না, ন্যাশনালে উঠতে দেবে না। আমরা কিন্তু জিএসটি হাবি জাবি দিয়ে আমাদের কোনো কোম্পানিতে গাড়ি কিনে নিয়ে টোটো রিক্সা চালক আমরা এটা নিয়ে আমরা দিন জীবিকা করি। কেউ বন্ধন নিয়েছে, কেউ হয়তো জমিন বন্ধক দিয়ে, কোনো কর্ম নাই, কোনো আমাদের আর যে খাগড়াবাড়ি থেকে রাজারহাট অবধি বাজার টাউন এলাকায়, এমনকি আমাদের পুন্ডিবাড়ি হাই রোডে বা পুন্ডিবাড়ির চৌপতিতে এই সমস্ত জায়গায় মানে যে যে মানে কোনো মাইকিং না করে টোটো নিষিদ্ধ করার জন্য আইন তৈরি করছে। আর না, আমরা দাঁড়াই নাই, আমারই তো এই জেলার সভাপতি আমাদেরকে আর্জি আসছে, আমরা আজকে ডেপুটেশন দিব এই বলে আমাদের শ্রমিকদের, আমাদের টোটোওয়ালা নিয়ে আমরা আন্দোলনে আসছি। আমার নাম মোহাম্মদ সালামান মিয়া।
তবে টোটো চালকদের দাবি ঘিরে ফের উত্তপ্ত Coochbehar. প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়া না হলে আন্দোলনের রাস্তায় চালকদের শেষ ভরসা হয়ে উঠবে। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।